নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা বৃহস্পতিবার আর সময়টা এখন সকাল ছটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে ওঠার পরে কোনো কাজই যেন করতে ইচ্ছা করে না, তাই না? মনে হয় যেন একটু বসি। তো একটুখানি বসেই পড়লাম। তো বসে আবার ভাবছি যে না, কাজ তো করতেই হবে, অনেক কাজ। তাই আর না বসে ঝটপট করে কাজগুলোতেই লেগে পড়লাম। একা হাতেই কাজগুলো করতে হবে, কারণ শাশুড়িমা বাড়িতে নেই, উনি একটু মেয়ের বাড়ি গেছে। আর শাশুড়ি মা বাড়িতে থাকলে এই সকালবেলার উঠোন ঝাড় দেওয়ার কাজটা আমাকে করতে হয় না। তা উনি এখন নেই, তো আমাকেই তো করতে হবে। আর তাই উঠোনটাই প্রথমে ঝাড়টা দিয়ে নেবো। নারকোল পাতা ঝাঁটাটা না একটু ছোট হয়ে গেছে, আর ওই ছোটো ঝাঁটা আমি অত নিচু হয়ে না একদমই ঝাঁট দিতে পারি না। আর এটা একটু বাইরেই থাকে, এই ঝাঁটাটা দিয়ে ঘর ঝাঁট দেওয়া হয় না। আর এটা মাঝে মধ্যে উঠোন ঝাঁট দেওয়া হয়, তো এটা দিয়েই এখন ঝাঁটটা দিয়ে নিচ্ছি। উঠান বলতে তো অনেক বড় কিছুই না, এই সামনেটাই এইটুকুনি জায়গা আছে, তো এটাকেই সকালবেলা এই যে ঝাঁট দিয়ে নিই। আর নোংরা বলতে তেমন কিছুই থাকে না, একটু আধটুই নোংরা হয়। আর এটা সারাদিনে অনেকবার ধোয়াও হয়ে যায়, তাই সেভাবে নোংরা কিছুই হয় না। সকালবেলা বাসি উঠোন ঝাঁট দিতে হয় বলেই তাই ঝাঁটটা দেওয়া হয়, নাহলে বাদবাকি সময় এখানটা সব সময়তেই জল পড়ে, আর এটা বেশিরভাগ ধোয়াই হয়ে থাকে। একটু ভুল বলে ফেললাম, সব সময় জলটা ঠিক পড়ে না, যতক্ষণ না স্নানটা করা হয় ততক্ষণই জলটা পড়ে, কেন কাঁচা ধোয়াগুলো করা হয় উঠোনের মধ্যেই। আর আমাদের এইখানে না নর্দমা বলতে তেমন কিছুই নেই, তো উঠোনের এই যে এই জায়গাটাতেই একটা ছোট নালা মতন রাখা হয়েছে, তো জলটা সবটাই গিয়ে রাস্তাতেই পড়ে। তো আবার ঝাঁট দিয়ে ওটা আবার ওই ওই দিকে নিয়ে যাওয়া হয়। তো চান করার আগেই এই জিনিসটা করে নিই, আর স্নান করার পরে আর উঠোনটা সেইভাবে জল ফেলা হয় না, তখন সারাদিনই শুকনো থাকে। আর এই তো ঝাঁটটা দিয়ে আর গেটের সামনেটা একটু জলও দিয়ে দিলাম। এই কাজগুলো করে তারপরে এবার বাইরে জলও ভরতে হয়েছে, ঘরদোর মুছেছি, মানে অনেক কিছুই কাজ করতে হয়েছে। আর তারপরে এই তো একটু টিফিনও করে নিলাম। এখন কিন্তু অনেকটাই সময় পরে, আর সব কাজ তো আর ক্যামেরা ধরে ধরে করা যায় না, তাই না? আজ বেশ অনেক দিনই হয়ে গেল এখানে কি রাস্তার কাজ হচ্ছে বলে জল পুরো বন্ধ করে দিয়েছে। রাস্তাতেও কলে সেইভাবে জলও আসছে না, ওই একবার আসছে সেই মুহূর্তে গিয়েই জল ভরতে হয়েছে, না হলে তো আবার জলও পাওয়া যাবে না। আর এই জলের সমস্যা এত হচ্ছে যে বলার কথাই না।
আমার ভিডিওতে এক দিদিভাই বলেছিল যে আমার এই মন্দিরটা একটু দেখাতে। তো মন্দিরটা দেখানোর আর তো এমন কিছুই তো নেই, এই তো খুবই সাধারণ মন্দির, বাড়িতে যেমন মন্দির হয়। এখানে ঠাকুর বলতে শুধু রয়েছে তুলসী গাছ আর এই তো মনসা গাছ। তো এই গাছটাকেই মনসা রূপেই পুজো করা হয়। প্রত্যেক বাড়িতে এইরকম একটা তুলসী বেদি থাকে, তবে যাদের মনসার ঠাকুর থাকে না তারা হচ্ছে ছোট করে তুলসী বেদি করে। আর মনসা ঠাকুর থাকলে তখন একটু বড় করেই করতে হয়, কেননা সংক্রান্তি দিনে তো বসে একটু পুজো করারও ব্যাপার থাকে। আর তাই জন্য এই জায়গাটা এইভাবে করে আর এই নিচেটা একটু বসার মতন জায়গা করা হয়েছে। আর আমার এই মন্দিরটা অনেক দিন আগেই করা হয়েছিল, যখন করা হয়েছিল তখন উঠোনটা আমার অনেক গর্ত ছিল। তো তারপরে উঠোনটা ভরাট করা হয়ে গেছে, আর উঠোনটা ভরাট করার পরে মন্দির আর উঠোন সমান হয়ে গেছে। তো জিনিসটা এরকম ভালো নয়, অন্তত উঠোনের থেকে মন্দির অন্তত এক হাঁটু সমান উঁচু থাকলেই বেশি ভালো। তো তারপরে আর কিছু করা হয়নি, এরকমই এখন আপাতত রয়েছে। তো যাই হোক, যেই দিদিভাই দেখতে চেয়েছিল তো সেই দিদিভাইকেই বলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুজোটা আমাকে করতে হয়নি, আজকে হাজব্যান্ডই পুজোটা করে দিয়ে গেছে, নাহলে শাশুড়ি মাই করে। তো বললামই তো যে শাশুড়ি মা বাড়িতে নেই, তাই হাজব্যান্ড পুজোটা করে দিয়েছে। আর আমি স্নান করে এসে খালি একটু তুলসী গাছেই জল দিলাম, আর দিয়েই তো এবার টিফিন খেতেই বসেছি সবাই মিলে। কিছুদিন আগেই আমরা দীক্ষা নিয়েছিলাম, আর প্রত্যেক দিনই স্নান করে এসে ঠাকুরের একটু নামটা জপ করতে হয়, আর সেটাই করছিলাম। তো যাই হোক, টিফিনটা করে নিয়ে তারপরে আবার বসে পড়েছিলাম আমার কাজে। আর এদিকে কাজটা করছিলাম, তারপরে এদিকে রান্নাটাও বসিয়েছিলাম। একদিকে রান্না করছিলাম আর একদিকে এই তো এই কাজটাই করছিলাম আজকে। আর আজকে মেয়েটাও স্কুলে যায়নি, তো মেয়েটাও আমাদের সঙ্গে কাজ করছিল। তরকারিগুলো বসিয়ে দিয়ে একটু করে এখানে না দাঁড়িয়ে থেকে কাজটাই করছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বেকার এখানে দাঁড়িয়ে কি করব, তাই জন্য তরকারিগুলো ভাজা বসিয়ে দিয়ে আর কাজ করছিলাম। আর এই মুহূর্তে আবার যে পাঁপড়গুলো বাইরে শুকাতে দিয়েছিলাম সেগুলো তো শুকনোও হয়ে গেছে, তাই আবার তরকারিটা বসিয়ে দিয়ে তুলতে এলাম, কেন বেশি শুকনো হয়ে গেলে আবার ভেঙে যাচ্ছে। এখন রোদ্দুরের গরমের তাপেতে সব জিনিসই তো ছাওয়াতেও শুকিয়ে যাচ্ছে, তাই বেশি শুকনো করতে হয় না, খানিকটা শুকনো করে তুলে নিই। এটা আবার থাকতে থাকতে বেশ ভালোই শুকনো থাকে। আর যদি অনেক রোদ্দুরে শুকনো করে তুলি তো এটা থাকতে থাকতে পুরো ভাঙতে শুরু করে, আর তাই জন্যই তাড়াতাড়ি করেই পাঁপড়গুলো তুলতে গিয়েছিলাম। আর পাঁপড়গুলোকে তুলে এসে তারপরে আবারও রান্নায় হাত দিয়েছি। আর আজকে ভাতটাও গ্যাসেই বসাতে হয়েছে, কারণ কি উনুনে না একভাবে আর হচ্ছে না, এনে একবার এদিক করছি ওদিক করছি, একা হাতে সম্ভব নয়। আর উনুনে ভাত করতে গেলে কি হয়, ওখানে বেশ অনেকটা সময় লেগে যায়, কেন বারবার উনুন নিভে যাওয়ারও আবার একটা এ থাকে, আর তাই ওখানেই একটুখানি বেশি বসতে হয়। আর তাই জন্য আজকে আর সম্ভবও হলো না, ভাবলাম আজকে গ্যাসে ভাত বসিয়ে দিই।
কালকে যে মাছটা কিনেছিলাম একটু বেশি নেওয়া হয়েছিল, তাই কপিস রেখে দিয়েছি, সেটাই আজকে ঝাল করে নিলাম। আর আজকে মাছটা একটু দই দিয়েই ঝালটা করলাম। আর এই তো রান্নাবান্না সেরে তারপরে সব কিছু পরিষ্কারও করে নিলাম। আর তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। প্রতিদিনেরই বলা কথাটা আজকে আবারও বলে নিই, খুবই সাধারণ ঘরের আমি একজন, আর আমার কাজবাজগুলো খুবই সাধারণ। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।